এই যে আমরা চলে আসছি রামাদা উইন্ডহামে, বাই উইন্ডহাম কক্সবাজার। আমরা এখন যাব একদম বিচের সাথে, কলাতলি বিচ। আর এই হচ্ছে রামাদা। আসো আসো আসো। ওদের বসার জায়গায় একদম এখানে বসে বসে গাছগুলাতে ডালপালা আছে, ন্যাচারাল, সব প্লাস্টিকের, ন্যাচারাল ভাইব দেওয়ার চেষ্টা করছে। এই হচ্ছে ওদের স্পেশাল লিফট। আমাদের ছয়শো দশ থেকে আপগ্রেড করে ছয়শো আটশো ছয় দিল। দেখি এটা কেমন, একই আছে। এখানে লাগেজ রাখার জন্য, আর এটা আলমারি, ওই একই সিস্টেম।
একই সিস্টেম, ওটা একটু ছোট ছিল।
এটাতে আবার দুইটা কি দিছে যেন, ওটা একটু ছোট ছিল, এটা একটু বড়। এটা আবার কি দিছে ওরা, দুইটা পিলো টাইপের।
ও আচ্ছা, এটা তোমার ওই যে বিয়া বেলকনির বারান্দা, বেলকনির চেয়ার আছে, চেয়ার।
বেলকনির বেলকনি চেয়ার আছে না?
হ্যাঁ।
ও, বেলকনি চেয়ারের জন্য পিলো।
আহারে,
আর এটা ওয়াশরুম, ওই একই সিস্টেম, যেগুলো যেগুলো ছিল তো দেখাইছি এর আগের বার, আগের ভিডিওতে। ওই সেম। এটা শুধুমাত্র গ্লাসটা মেবি ভেঙে গেছে নাকি? গ্লাস কোথায়? হয়তো গ্লাস নাই। আরেকটা জিনিস দেখাইতে ভুলে গেছিলাম, এটা ওদের tea shampoo, tea hair conditioner, tea body wash, এগুলো ফিক্সড করা থাকে, এই যে লক করা থাকে এখানে, এই যে ওদের লক করা, যাতে কেউ এগুলো না নিতে পারে। সিস্টেমটা ভালো, ভালো লাগছে। আর এটা টাওয়াল, আর এটা হচ্ছে ওদের সোফা, বসার ব্যবস্থা, লাইট, টেবিল, এগুলো আর কি। আর ওই যে অ্যান্ড্রয়েড টিভি ওদের। আমরা রামাদাতে ছেড়ে সি ক্রাউনে গেছি, সি ক্রাউনে নাই অ্যান্ড্রয়েড টিভি। মেয়ে দেখবে, বাবু বাবু দেখতে পাচ্ছে না, কার্টুন দেখবে, কার্টুন দেখতে পাচ্ছে না।
কার্টুন কার্টুন
তারপরে একটা ফোল্ডার দিচ্ছে এখানে, welcome note লেখা আছে, Dear guest, welcome to Ramada by Wyndham Cox's Bazar. হ্যাঁ, অনেক কিছু উইশ টিশ করছে। এটা হচ্ছে ওদের greetings from Ramada. হ্যাঁ, twenty four hour to assist you. Cox টুডেতে দিছি ফোন, ওদেরও একই সমস্যা। যা যা আছে এটা এটাতে সাইমানের তো সবগুলাতে নাই, এটাতে এর আগের বারেরটা দেয় নাই এসব, এবারে দিছে এখানে যে কোনটার কত টাকা সেটা লিখে দিছে।
কি বাবা?
আর এটাতে বেলকনি আছে একটা, আগেরটাতে বেলকনি ছিল না, এটাতে বেলকনি সহ আছে একটা, এই যে বেলকনি চেয়ার আছে বসার জন্য। এই ভিউ, এটা সাইমান, এটা সি, এটা হিল সিটি ভিউ। আগেরটা হচ্ছে আপগ্রেডেড, এটা আর কি বেলকনি আছে। আর এটা একটু বড়, আগেরটা হচ্ছে একটু বড়।
আর একটু ছোট ছিল। এসি অন করো তো বাবা একটু সবাই।
ওদের একই সিস্টেমে যে ডাইকিনের আছে, স্ট্যান্ড দিছে রোদ রোদে জামা কাপড় শুকানোর জন্য। আর ফ্রিজ আছে, ফ্রিজ আছে, যেগুলো এটাতে দিছে কোকাকোলা, কি কি যেন দিছে, রাস আসলি, zero sugar, Sprite and Red Bull energy drinks. আর দিছে এভিয়ান পঞ্চাশ এম এল, এগুলো আর কি দিছে। ভালোই ঠান্ডা আছে।